হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি গো। তা দেখো, নিয়ে নিয়েছি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। আর কি কি রান্না করবো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে রান্না করি আমি। প্রথমে একটু তেল দিয়ে আমি আলু মাখার জন্য তেল লঙ্কা তুলে রাখবো, জানো। দিয়ে দিলাম এই জিরে লঙ্কা দিয়ে আলু মাখলে না আলু মাখাটা খুব সুন্দর হয়। তোমরাও কি এভাবে মাখো গো? পেঁয়াজ দিই না, কিন্তু এরকম করে মেখে ভেজে নিয়ে তারপরে মাখো। এটা আলু ভাতে মাখবো তো, তার জন্য তুলে রেখে দিলাম। এই কড়াইতেই দিয়ে দেবো তেল। সর্ষের তেলে রান্না করতে তো আমি যেন ভালো লাগে, তাই সর্ষের তেলই করবো। দেখো বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি বেগুনে, বেগুনটাকে এবার ভেজে নেবো। আর আমার মেনুতে বেগুন বেশিরভাগ দিন তোমরা জানো শীতকালে আমি বেগুন ভাজা খেতে ভালোবাসি। তারপর তার থেকে একটা বড় একটা কারণ হচ্ছে বেগুনে হচ্ছে ফ্যাটের জন্য ভালো, তার জন্য শীতকালে আমার প্রত্যেকদিন বেগুন পাবে আমার থালাতে। আর বেগুনটা এমনই একটা জিনিস, তুমি দেখবে রুটি দিয়েও কিন্তু বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? এ দেখো একবার উল্টে দিই। আর বেগুন ভাজাতে একটু তেল বেশিই লাগে, তারপর আমি তরকারি করবো বলে তেলটা একটু বেশি করে দিয়েছি। তা ছেঁকে ছেঁকে তুলে না হাই করে ভাজলে তাহলে বেগুনের তেল থাকে না, জানো, তেলটা সুন্দর ছেঁকে নেয়। দেখো বেগুনটা ভাজা করে তুলে নিয়েছি। এই বেগুন ভাজা তেলের মধ্যে আমি আলুটাকে ভালো করে ভেজে নেবো। দেখো আলুটা ভেজে নিয়েছি, আলুটা তুলে নেবো। আজকে একটু অন্যভাবে করবো, যেদিন যেমন মনে হয় করি, আজকে মনে হলো এরকমভাবে আলুটা ভেজে তুলে নিয়ে তারপর মশলা কষিয়ে দেবো। তাই আলুটা তুলে নিই। দেখো আলুটা তো ভেজে তুলে নিয়েছি, অনুষ্ঠান বাড়িতে এরকম ভেজে তুলে নেয় বলো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। এবার মশলাটাকে মানে ফোড়নটাকে খুব একটা ভাজবো না, হ্যাঁ ভাজবো মানে পুড়িয়ে ফেলবো না, যাতে পোড়া গন্ধ না বেরিয়ে যায় তার জন্য। দেখো জিরেটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা একটু নাড়াচাড়া করে দেবো, ঠিক আছে? দেখো এই টমেটোর মধ্যে দিয়ে দেবো আদা, হলুদ, লঙ্কা, জিরে সব কিছু দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? সবগুলো দিয়ে দেবো। আর এই প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেবো এর মধ্যে, তাহলে কি হবে তো মশলাটা আমার পুড়ে যাবে না। তাহলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আচ্ছা করে দেখো, ঠিক আছে? দেখো বন্ধুরা, মশলা কষাতে কষাতে লেগে যাচ্ছে। রান্না করা কিন্তু এই একটা জিনিস জানো তো, যেই মানে রান্না পুড়ে না যায়, কিন্তু এরকম লেগে লেগে যখন যাবে না, দেখো যে কোনো রান্না করতে গেলে কিন্তু অনুষ্ঠান বাড়ি মানে বয়স্ক সবাই বলেছে যে মশলাটাকে ভালো করে কষাতে। তাই দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর লেগে লেগে যাচ্ছে, যাতে পুড়ে না যায়, লেগে লেগে যায় অসুবিধা নেই, কিন্তু যেন পুড়ে না যায়, তখন সেই টাইমটাতে ফলো করতে হবে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে এর মধ্যে কষাবো। এবার আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেবো খুব সুন্দর করে। আর আমার রান্না তো তোমরা জানো, যেরকম মা ঠাকুমারা রান্না করতো, সিম্পল রান্না, ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবে রান্না করতো। তা দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটা দেখেছো খুব সুন্দর ছেড়ে গেছে, মশলা কষানোর জন্য তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আর যে কোনো তরকারিতে কিন্তু গরম জল দিলে তার কিন্তু টেস্ট মানে অতুলনীয় হয়, মানে দুর্দান্ত হয় আর কি। দিয়ে দেবো জল পরিমাণ মতো, যেমন যে করবে সেরকম সে জলটা দেবে। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় সাবস্ক্রাইব পাশে থেকে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ঘরোয়া রান্না তোমাদের কেমন লাগে সেটাও তোমরা বলো। তাহলে সবাইকে আজকের মতো টাটা।